আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কম খরচে অল্প সময়ে ঘরে বসে পুলিপিঠা বানিয়ে খেতে পারবেন। আমরা সকাল সকাল পুলিপিঠা বানানোর জন্য তৈরি হয়ে নিলাম। প্রথমে নারকেল গুঁড়া নিলাম, একটা কড়াইয়ে নিলে চিনি দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে চুলায় দিয়ে কতক্ষণের জন্য জাল করে নেব, ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত বাদামি রঙের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। এই দেখেন আমারটা বাদামি কালার চলে এসেছে। তারপরে একটা রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে পরে কথা নেই, এই যে নারকেল গুঁড়ার যে একটা মিশ্রণ বানিয়েছি যে সেটা দিয়ে দিলাম, বাস হয়ে গেল পুলিপিতা। একটা মেশিন দিয়ে আমরা এইভাবে বানিয়ে ফেললাম। তারপরে এটি বানিয়ে নিলাম দু তিনটা একসাথে, যে একটা হলো, হয়ে গেল, চার পাঁচটা বানিয়ে নিলাম। একবারে কড়াইয়ে দিয়ে দিব। তারপরে যতক্ষণ পর্যন্ত এটা লাল কালার না আসে ততক্ষণ পর্যন্ত ভাজতেই থাকবো। একটু ধৈর্য ধরেন, লাল কালার চলে আসবে। অল্প সময়ে আমরা পুলিপিঠা বানিয়ে নিলাম। এটি বানাতে বেশি কিছু লাগে না, নারকেল আর চিনি, সাথে যদি সুজি দেন তাহলে আরও ভালো হয়। গরম গরম পিঠা। ভালো থাকবেন বন্ধুরা।